আসসালামু আলাইকুম। রাবি বি ইউনিটের নন কমার্স যে শাখাটা রয়েছে বা অবাণিজ্য শাখা যেটা রয়েছে, এখানে যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে Math করতে হবে, ICT করতে হবে, ইকোনমিক্স করতে হবে, IQ সবগুলোই তোমাকে করতে হবে। ICT র জন্য তারা আলাদা পনেরো মার্ক রাখে, এবার কত মার্ক রাখবে আমরা জানি না। আর তোমার সাধারণ জ্ঞান যে পঞ্চাশ আছে তার মধ্যে কিন্তু বলা হয়েছে এখানে Math থেকে কোশ্চেন করবে, ইকোনমিক্স থেকে কোশ্চেন করবে, IQ থেকে কোশ্চেন করবে, কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো জায়গা থেকে তারা কোশ্চেন করতে পারে। তো এটা নিয়ে আমরা একটা সাজেশন দেবো। চলো দেখো, এখানে সাধারণ গণিত, অর্থনীতি, অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী, ICT. প্রথমত Math, একটা স্ক্রিনশট দিয়ে নাও। ম্যাথের তুমি যদি অনুপাত, সমানুপাত, আগে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে না, এগুলো ভালোভাবে ক্লিয়ার করবা। আর আমি কয়েকটা তোমাদেরকে বলে দেই, এগুলো থেকে মাস্ট প্রশ্ন আসবে। ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, তারপরে হইলো তোমার এখানে আমাদের ধারা বা এই ধারা যেটাই হোক না কেন, বীজগণিত, এই এক দুই তিন চার এই কয়েকটা টপিকস। তারপরে তোমার একটু লিখে নাও, ফাংশন এখানে আছে, ফ্র্যাকশন যে আমাদের শতকরা যে ম্যাথগুলো আছে না, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমার দেখতে হবে। এই কয়েকটা টপিকস ভালোভাবে দেখবে তাহলেই হয়ে যাবে। একটা স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিকসগুলো একটু পড়ে নিবা, তাহলে তোমার প্রিপারেশনটা অনেক বেশি মজবুত হবে। তো লিজেন্ড Math এই বইটা রয়েছে, ভার্সিটি Math, এটা তুমি দেখতে পারো, বইটা অনেক ভালোভাবে সাজানো আছে। রাজশাহী ইউনিভার্সিটি ICT যা যা লাগবে তোমার। প্রথমত আমি তোমাদেরকে বলবো, তোমাদের কাছে ইন্টারের যে ICT বইটা আছে, টপিকসগুলো স্ক্রিনশট দিয়ে নাও, আমি কথা বলতেছি। তোমার কাছে, আচ্ছা একটু সরে যায়, তোমার কাছে ইন্টারের যে ICT বইটা আছে, এই বইটার সবগুলো টপিকস তুমি ভালোভাবে পড়বা। প্রথমত তুমি যদি কোনো মেন্টরের অধীনে না থাকো, তোমার কাজটা যেটা হবে, আর তুমি যদি আমাদের কোচিং এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে স্কিপ করে যাও, এগুলো তোমার লাগতেছে না, আমরা সবগুলো পড়াবো ভাই, এগুলো তোমার জন্য না আপাতত। আচ্ছা, তো প্রথমত যে ব্যাপারটা সেটা কি, সেটা হলো যে বিগত বছরের যারা কোথাও পড়তেছো না, আমার কথা মনোযোগ দিয়ে শোনো তাহলেই হবে। বিগত বছরের যত ICT কোশ্চেন আছে না, এই ICT কোশ্চেন যেগুলো আছে এগুলো তুমি অ্যানালাইসিস করবা। এগুলো আমি কত পার্সেন্ট পারতেছি, কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতেছে, কিরকম টপিকস, এই যে ব্যাপারগুলো আছে এটা তুমি ভালোভাবে সলভ করবা, এনাফ। তারপর তোমার কাজটা কি হবে, তারপর তোমার কাজটা হবে এই কোশ্চেনগুলো কোন কোন জায়গা থেকে আসতেছে। অবশ্যই তো বই আছে তোমার কাছে, বই খোলো, বই খুলে ওই টপিকসগুলো তুমি কি পারো, পারো বা না পারো ভাই, অ্যাডমিশনের জন্য আবার পড়তে হবে, সবগুলো সুন্দর করে সলভ করবা যে না আমার এগুলো আবার ভালোভাবে কি করতে হবে, সলভ করতে হবে, এগুলো আমি ভালোভাবে পড়বো, ওটা ভালোভাবে পড়বা। তারপর তোমার কাজ কি হবে জানো, তারপর তোমার কাজ হবে ওই যে বই, ধরো এইটাই তোমার বই, এই বইতে বিগত বোর্ডের যে কোশ্চেনগুলো আছে না, ইন্টারের বই তোমার বোর্ডের যে কোশ্চেনগুলো আছে এগুলো পড়বা। তাহলে কি কি পড়তেছো তুমি, বোর্ডের কোশ্চেন পড়তেছো, বোর্ড বই যেটা রয়েছে তোমার হাতে সেটা পড়তেছো, এন্ড তুমি অন্য একটা বই যদি নাও সেটা পড়তে পারো, বা যে কোনো একটা বই তোমার কাছে থাকতে হবে, বা বিগত কোশ্চেন থাকতে হবে, এটা মাস্টার থাকা লাগবে। বিগত কোশ্চেন যেগুলো রয়েছে এই কোশ্চেনগুলো তুমি সলভ করতেছো। এই তিনটা কার্যক্রম তুমি করতে পারো ICT র জন্য এনাফ হয়, আর কিছু তোমার জন্য লাগতেছে না। আশা করি এই টপিকসটা স্ক্রিনশট দিয়ে নিয়েছো তোমরা।
আচ্ছা, ইকোনমিক্স, ইকোনমিক্স কই থেকে কোশ্চেন করবে তারা কেউ জানে না, কিছু নির্দিষ্ট টপিকস রয়েছে, এই টপিকসগুলো আমরা খুঁজে বের করছি, এই টপিকসগুলো থেকে মাঝে মধ্যে কোশ্চেন আসে, তো এই টপিকসগুলো তুমি শেষ করে নিতে পারো। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তো দেখো এখানে আমরা একটু আলোচনা করি প্রথম পত্র। আমরা যদি দেখি একটু এখানকার যে বিষয়গুলো রয়েছে আমাদের ওয়েট অর্থনীতি দ্বিতীয় পত্রে এই টপিকসগুলো এখানে দেওয়া আছে। প্রথমে কয়েকটা টপিকস দেখে নিবা, আর প্রথম পত্রে এখানে একটু দেখি। প্রথম অধ্যায় কিছু টপিকস আলোচনা করা হয়েছে, দ্বিতীয় অধ্যায় কিছু টপিকস আলোচনা করা আছে। আমি যদি একটু নর্মালি বলি তোমাদেরকে, দেখো প্রথম অধ্যায় থেকে তোমার বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বা উৎপাদন, অর্থনৈতিক ব্যবস্থা বা উৎপাদন, এটা তুমি একটু ভালোভাবে দেখে নেও, বুঝতে পারছো? তারপরে যদি আমি তোমাদেরকে আসি দ্বিতীয় অধ্যায়ের এখানে, এখানে তোমার যেটা অনেক বেশি জানা প্রয়োজন সেটা হলো উপযোগ। উপযোগ সম্পর্কে ভালো একটা ধারণা নেবা। তারপর প্রান্তিক, প্রান্তিক ব্যয়, প্রান্তিক উপযোগ বা ক্রমহ্রাসক মান, প্রান্তিক উপযোগ বিধি যা আছে এটা তুমি পড়ে নেবা তোমার নিজ দায়িত্বে। তারপরে যোগান, তাহলে উপযোগ, প্রান্তিক, যোগান, এগুলো তোমার ভালোভাবে পড়ে নিতে হবে। তারপরে চলক, ধ্রুবক, ঢাল, এটা তোমার ভালোভাবে জানতে হবে। এটা গেল উৎপাদন, উৎপাদন ব্যয়, আয়। এখানকার তোমার যেটা স্বল্পকালীন উৎপাদন, দীর্ঘকালীন উৎপাদন, এ সম্পর্কে একটা ধারণা নেবা। বাজারের ক্ষেত্রে তোমার যেটা জরুরি, মনোপসি বাজার, অলিগোপলি বাজার, এখানে তোমাকে বলবে না যে তোমার একচেটিয়ামূলক বাজার কাকে বলে, এটা কিন্তু না, তোমাকে বলবে যে নিচের কোনটি একচেটিয়ামূলক বাজার, নিচের কোনটি অলিগোপলি বাজার, এগুলো কিন্তু কোশ্চেন করে তোমাকে, তাই না, এমসিকিউ টাইপ। তো তোমার এই উদাহরণগুলো ভালোভাবে দেখে নিতে হবে। তারপরে এই পাশে যদি আমি আসি এখানে নবম অধ্যায়ের এখানে সামগ্রিক আয় ব্যয়, আয় ব্যয় ভাই জিডিপি, জিএনআই, এনএনআই অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভোগ, এটা তোমার দেখতে হবে। তারপর দশম অধ্যায় ব্যাংকিং, ব্যাংকিং সিস্টেম সম্পর্কে একটা ভালো একটা ধারণা রাখবা, বাংলাদেশ ব্যাংক কোন কোন কাজ করতেছে, কোন ব্যাংক কি ধরনের ঋণ দিয়ে থাকে, এই ব্যবস্থা সম্পর্কে তুমি একটু ভালোভাবে জেনে নেবা, তাহলেই হয়ে যাবে। তারপর তোমার কাজ কি হবে জানো, ওই সেম ভাবে তিন ক্যাটাগরিতে পড়বা, বিগত প্রশ্ন পড়বা, বোর্ডের কোশ্চেন পড়বা, মৌলিক জিকের ক্ষেত্রে আর কি। তারপরে তোমার বইটা ভালোভাবে কমপ্লিট করবা। তো এখানকার যতগুলো তোমার বোর্ডের কোশ্চেন গুলো দেওয়া আছে ভালোভাবে পড়বা, অধ্যায়ের সংক্ষেপ কিছু সামারি দেওয়া থাকে, এটা তুমি ভালোভাবে দেখে নেবা। IQ সাজেশন যেটা, IQ তে অ্যানালজি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অ্যানালজি এখন জিকের মধ্যেও চলে আসে, রাবি জিকের মধ্যে অ্যানালজি আসছিল এবার। অ্যানালজি, জাম্বল ওয়ার্ড পড়তে হবে তোমার, number pattern, find is similar, general math. IQ এর মধ্যে কিন্তু জেনারেল ম্যাথও আসে, কিরকম ম্যাথ, ধরো তোমার পার্সেন্টেজের ম্যাথ আসতে পারে, ঐকিক নিয়মের ম্যাথ আসতে পারে, বা এরকম ম্যাথ আসতে পারে, মনে করো যে সময় নির্ধারণের কথা বলা হইলো যে আজ থেকে দশ দিন আগে এতবার এই বার থাকলে কালকের পরের দিন কি বার হবে, এই টাইপ যেগুলো রয়েছে হিসাবের ব্যাপার, এগুলো আসতে পারে, তোমার ডিরেকশন থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো এখানে প্যাটার্ন যদি চেঞ্জ হয়, code, decode, clock, calendar, blood relations, blood relations কিন্তু গুরুত্বপূর্ণ, ত্রিভুজ, এগুলো তোমার কিন্তু প্রশ্ন আসবে ইনশাল্লাহ, ভালোভাবে দেখে নেবা এগুলো। ক্লক, ক্যালেন্ডার বুঝছো না, ওই যে সময়ের ঘড়ির তোমাকে দিয়ে এই যে একটা ঘড়ির চিহ্ন দিয়ে বলবে যে এত এত মনে করো এখন বাজে নয়টা পঁয়তাল্লিশ, তাহলে নয়টা পঁয়তাল্লিশ যে বাজে এর মধ্যে কোন কত, এই টাইপ যে ম্যাথগুলো আছে না, IQ, IQ এটা প্রশ্ন আসবে। তারপর ক্যালেন্ডারের ক্যালেন্ডারের সময় নির্ধারণের কথা বলবে যে আজকে যদি রবিবার হয় দশ দিন পর কি বার হবে বা একশো দিন পরে কি বার হবে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। এগুলো খুব শর্টকাটে অনেক ইজিলি করা যায়, এগুলো প্যারা হয় না।
তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে নক দেবা, দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। তারপরে আমাদের WE LEARN Admission Care channel যেটা রয়েছে এখানে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। আমাদের দুইটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, second term foundation batch one, Dhaka university pre admission. তো দুইটা ব্যাচ সম্পর্কে ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে। এই দুইটা ব্যাচে ভর্তি হলে আমাদের যতগুলো ব্যাচ আসবে সবগুলোতে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাও। দ্রুত ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে বিকাশ নগদ রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ভর্তি হয়ে যাও। এই যে আমাদের একটা বই রয়েছে G K ultimate suggestions and model test, বইটা তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো, ছোট্ট একটা বই, অনেক কম পরিমাণে সাজেশন দেওয়া আছে, যে কোনো ইউনিভার্সিটি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন তোমার কমন চলে আসবে ইনশাল্লাহ। আমাদের সাকসেস লিস্ট দেখে নিতে পারো, এই যে নাম্বারটা, এই নাম্বার আমাদের টেলিগ্রাম নাম্বার। অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, এখনকার টপিকস নিয়েও তোমার যদি মনে হয় যে ভাই আমি জায়গায় বুঝি নাই, আমাকে জিজ্ঞাসা করো এই নাম্বারে, আমরা তোমাকে সেটা সলভ করে দেবো। তো এই পর্যন্ত আমাদের আলোচনা ছিল। আসসালামু আলাইকুম।